আব্বা নামো, আম্মা নামো।
ও না না, তুমি আগে নামো। আরে শুনো, এবারিত কিন্তু আঁশ মুরগি ফেলা যাইতো না, না করে দিলাম, মনে রাখিও। যাও যাও, তুমি যাও, তোমার ব্যাগ লোয়া লাগতো না, অত বড় ফুয়া হেও লইব।
ও আব্বা, এগুতা বেগ লউবা।
আও আও আও।
সালাম আলাইকুম ভাইয়া, how are you ভাইয়া?
I am fine ভাইয়া, কে তুমি ভাইয়া?
ভাইয়া আমার নাম নাইম, আমার বোনের নাম নুসরাত। আমরা এক ভাই এক বোন ভাইয়া। আমরা নতুন আইছি ভাইয়া এই বাসাতে।
ও আচ্ছা, ও বাসা তোমার তার নাই আইছে নি? ও আচ্ছা, আমি এই এলাকার আর কি।
জি ভাইয়া।
কোনো সমস্যা, কোনো ঝামেলা, তোমার বইনে পড়ালেখা করেননি বা ইন্টার সেকেন্ড ইয়ার, যে কোনো সমস্যা, সিএনজি ফাইরে না, রিক্সা ফাইরে না, কেউ ডিস্টার্ব করে, কোনো দরকার, কোনো ঝামেলা, যে কোনো সমস্যা ভাইয়া করবা দিকাইবে, ভাইয়া খাইয়া দিন।
ভাই ইন্টার সেকেন্ড ইয়ার ভাইয়া। জি ভাইয়া।
ওকে,
ভাইয়া আমরা তো নতুন আইছি ভাইয়া, এখানে বাজার উজার চিনি না। আমার বইনর নম্বরে বিশটা খাইতাম আসলাম, লোডর দোকান কোনানো ফ্যাক্সি লোডর।
এত বড় ভাইয়া তুমি, আর বোনকে মাত্র বিশ টাকা দিতাই।
না আমার বইনে তো কেউ লগে কথা কয় না ভাইয়া, খালি তার দুই বান্ধবী আছে, ক্লোজ দুই বান্ধবী, তারার লগে মাতে ভাইয়া।
ভাইয়ার লগে প্রথম দেখা হয়েছে, ভাইয়া তোমারে গিফট স্বরূপ, তোমার বোনের নাম কিতা?
নুসরাত ভাইয়া।
নুসরাতের মোবাইলে ভাইয়াই না না একশো টাকা দিলাম, যাও।
দিলেই ভাইয়া বিশ টাকা,
ঠিক আছে, একশো টাকা দিলেইলাম, যাও।
একশো টাকা নি ভাইয়া। যেটা ভাইয়া।
Okay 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 okay, thank you.
সালাম আলাইকুম ভাইয়া, দেখইব ভাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেও বনি করলিলাম, ইটা খামো তো বিসমিল্লাহ হওয়া ঠিক নাই রে, বনি তৈ গেছ যেটাও।
এ বেটা, এই কি তার বনি খবর?
ও আব্বা, তোমারে কইলাম তুমি সুন্দর সুন্দর শার্ট পাঞ্জাবি লাগাইতা, তুমি বড়াইল তরাইল পাঞ্জাবি পিন্ধিয়া বাড়াইছো। তুমি নুসরাতর বাপ, তোমার মাথাত নাই কান।
নুসরাতর বাপ তোরে জন্মাইয়া বেটা সতেরো বছর তোনে বর্তুকি দিলাম, এখন নুসরাতরে আনডিনি আবার।
ওই ওখান কইবা এরে আব্বা, খাম তো গটি গেছ, বনি তো করলিছি। ই গাঁৱত না নিয়া বুঝিলছি, বাতর জেলা এক বাতর টিপা মারলে সারা ডেগর খবর মিলে।
ই
এই গাঁৱর মানুষেরও আমি খবর পাইছি, খুব ভালো খবর, আমরা চলতাম পারবো আরামসে। তুমি যাও করো, সুন্দর কাপড় পিন্ধি আটা রুটি করো, বাড়ির আগে যাও, আমি দেখলাম গাঁও তাকি আমি।
আচ্ছা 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 রে বাবা।
বাবার গন্ধ করে বারবার কইরা ফটোর দুধ দিয়ে দিও না আমারে চা।
আসসালামু আলাইকুম ভাইয়া, good morning, how are you ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। খেবা তুমি মার ফেলা দেখলাম।
ভাইয়া আমরা এই এলাকাত নয় আইছি ভাইয়া।
আচ্ছা,
আমার নাম নাইম, আমার বোনের নাম নুসরাত।
ও আচ্ছা আচ্ছা।
আমরা এক ভাই এক বোন ভাইয়া।
বইনে কিতা করেন?
ভাইয়া আমার বোনের সেকেন্ড ইয়ার অফার হয়।
ওবা কিতা খাইবা কো? এক কাপ চা চাও
জি না ভাইয়া, কিচ্ছু খাইতাম না ভাইয়া, আপনারলে মাতিছে খালি, আপনারে দেখিয়াও লাগে খুব শিক্ষিত মানুষ আপনি।
না হিলান
আমার আব্বাই আমার বোনরে সব সময় কইন, নুসরাত আপ্পিরে সব সময় কইন যে শিক্ষিত মানুষ ছাড়া উঠা বসা করবাই না, অশিক্ষিতর খান্দা কাছা যাইবা না, শিক্ষিত বই নিলে মাতবাই, রাস্তাঘাটে নাইলে খেললে মাতবাই না।
না, আমি ইলান আমার শিক্ষিত না, আমিও গত বছর মাস্টার্স কমপ্লিট করছি, এখন আর কি আইএলটিএস দেওয়ার চেষ্টা করি। ইলান শিক্ষিত কি না?
ভাইয়া নুসরাত আপ্পি তো সবসময় কলেজও যাই নাই, রাস্তাঘাট এলাকাত কোনো সমস্যাই বনি ভাইয়া, বা কলেজও কেউ ডিস্টার্ব করবো নি?
না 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 কোনো কোনো সমস্যা নাই। পরেও যদি বাই চান্স সমস্যা ফলো হয়, আমার নাম তোমার নাম্বারটা বাইরে দাও আর তুমি আমার নাম্বারটা নাও।
জি ভাইয়া। ভাইয়া আমার মোবাইল তো অফ হয়ে গেছে ভাইয়া, ব্যাটারি খুব দুর্বল।
হুম
আপনি আমার বইনের নম্বর নৌকা কি নুসরাত আপ্পির, তান্ডে ফোন দিলেও আমারে ভাইবা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ফোন দিলে তোমার দিবা।
আবার নুসরাত আপ্পিরা সবসময় ফোন দেওয়া যেত না ভাইয়া এই নম্বরে, আখতা আখতা দিবা, যে সময় আমার দরকার ওই সময় দিবা।
আচ্ছা আচ্ছা ডিমান্ড আর যে কোনো দরকার তুমি বাইরে খালি কই তোমার নুসরাত হোয়াটসঅ্যাপ আছে নি নাম্বারও, কোনো অসুবিধা না, আমি সবসময় যোগাযোগ রাখবো।
জি জি ভাইয়া, আখতা যে নুসরাত আপ্পি ভাইয়া কোনো বিপদ আপদ বড় ফোন দিলে পাইবা আপনার আর এলাকার।
আমার খালি কইও তুমি, তুমি বাইরে খালি কইও, বাইরে ফাইলিবা। আর তোমার তো বাসা বাইক ও বাসাত নেই, যেমন কিতনার বাসাত নেই, কিন্তু এক বাসা আছে খালি বাড়া দেওয়া
জি আচ্ছা ভাইয়া। ভাইয়া আমি খরচ নিতাম, আমি যাই কি ভাইয়া, কিছু খরচ বাড়ির লাগিনতাম জিয়ন তাকে নিমু।
খরচ অন্তাই নাও কিনা খরচ। ও বাবা খরচ দাও, খরচ দাও, তারে কিতা নিতে দাও,
এক প্যাকেট নুডলস দিলাও কা, দুইটা ডিম, লাচ্ছি এক প্যাকেট, বিস্কুট তুস বিস্কুট দুই প্যাকেট, কয়েল এক প্যাকেট। এক পার্সেন্ট চার্জ আছে, আফারে কইলে কিতা কিতা জি না জি না।
আমার মোবাইল দিয়ে দিলাম।
হ্যালো নুসরাত আপ্পি, ও দোকান ইসলাম এক ভাইয়ার দেখা হইছে, ভাইয়ার নামটা কিতা?
আমার নাম লাগে আবিদ।
আবিদ ভাইয়া। আবিদ ভাইয়া খুব শিক্ষিত, তোমার নাম্বার দিছি নুসরাত আপ্পি, আখতা আখতা ফোন দিবা আমার লাগি ভাইয়া।
বেগও করিলাও না করে সামনে আনো বেগও গুণ।
কেতা কি জানতাম, সাবান সাইড টানতাম নি, তেল দুই লিটার, বিস্কুট দুই প্যাকেট, নুডলস এক প্যাকেট, ডিমে খালি, লাচ্ছি এক প্যাকেট।
ও বাস সাবান সাইডটা তেল দুইটা, নুডলস এক প্যাকেট, ডিমে খালি লাচি এক প্যাকেট দিলাম।
ও গুণ দিলাম, আর কিচ্ছু লাগছে না। তোমার যাই কিতা? ইয়া ছাব্বিশশো টাকা যে ওর খরচাইলাম, ইগে জারতেও পারবো নি। ইয়াল্লা যারবার তৌফিক দেউ রে আল্লাহ, কারণ সামনে দিয়ে আরো বড় বড় বিলাই নেইব, তোর তো জারতেই বয়ে।
নাইম ভাই, আপনি একটু বুক কান পেশাবটা করিয়ে।
ইয়া আজকে সারা দিন গিয়ে আর আইতে আইলো একটা বললা হইলাম না। এই জায়গাত বইছি, জায়গাত কেউ না কেউ ইয়া দৌড়া দিবা। এআই একটি বিশ বছরের সুন্দর মেয়ের একটি ছবি দাও, হিজাব হলে ভালো হয়।
দেওয়া ভালো আছো?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। চিনলাম না বাইরে, ঠাকুরের বাড়ি মেহমানদারি দিয়েছ না কিতা?
জি না ভাইয়া, মুকিত চাচার বাসাত আমরা বাড়াইছি ভাইয়া, বাড়া সাড়ে পাঁচ হাজার গ্যাস বিল কারেন্ট বিল আমরা, আব্বা আম্মা আমি আর আমার বোন নুসরাত আপিও চারজন থাকি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভালো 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 ভালো।
ভাইয়ারে দেখিয়া তো লাগে আপনি ফেসবুক ও টিকটকও খুব অ্যাক্টিভ ভাইয়া।
তেইশশো ফলোয়ার টিকটক
ইয়া আমার তিন বছরে ভাই একশো পঁচিশ জন ফলোয়ার মাত্র ভাইয়া।
সালাই জোকা নিয়মিত কন্টেন্ট দিবা, ফলোয়ার বাড়বো। আমি বহুত স্ট্রাগল করি এই পর্যায়ে আইছি।
তা ভাইয়া বেজার না একটা হেল্প করতে পারবানি আমার ভাইয়া?
ফার্মু ফার্মু ভাই, খুব কাছেই।
ও যে ছবি দেখানি ভাইয়া, এই ছবি আমার নুসরাত আপ্পির ভাইয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ, ই তো দেখি তুরস্কর আরতুরুল গাজীর হালেমা খাতুন লাখান লাগে। কিন্তু ভাই আপনার সেরার লগে তো কোনো মিল দেখি না।
জি না ভাইয়া, আমার নানির চেহারার লগে আমার বইনর মিল ভাইয়া। আমার নানিরে ও জবানাত মানুষে কইতা ইব্রাহিম পাশার বোন ভাইয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাইয়া আমার ফোনতে এমবি নাই ভাইয়া, ও ছবিটা আপনার অন্য ব্লুটুথ দি দিলে আর আপনি
ভাই নেকপাকি ফোন নেকপাকি আপনি
আর ও নম্বর থেকে একটা ঘটকর নম্বর ওগুলো সারি দিবা ভাইয়া, হোয়াটসঅ্যাপ করে দিবা ভাইয়া। একটা ঘটনা শুনলে আশ্চর্য হইবা, জানেন নি কি হইছে?
কিতা ভাই খুব কাছে।
দুনিয়া লাগে উল্টি গেছে ভাইয়া, কইলে বিশ্বাস নাও করতে পারো। এই যে ঘটক কিলা খবর ভাইয়া কিলামরার বাড়িত, আর আমার বোনটা দেখিয়াও ঘটক
আচ্ছা আচ্ছা, কি হইছে ভাই? উঠুক উঠুক, কি হইছে?
বেহুশ হয়ে গেছিল ভাইয়া। ঘটকে টাকা দশ হাজার আমার আব্বা হাতে অ্যাডভান্স দিলাইছে, হয় আর সেউরে দি বিয়ার মাত মাতাইতা না, হে মাতবই বিয়ার মাত, ও তারে ছবিটা দেওয়া লাগে ভাইয়া।
ঘটকে তো কম করছে রে বাবাই, ইলা হইনা দেখলে লন্ডন আমেরিকা থেকে প্লেন রিজার্ভ করে ইয়ে লাইন ধরবারো বাবাই।
আমার মেয়ে নুসরাত। ওয়ালাইকুম আসসালাম। কিতা গো মাই? না না, এখন কলেজ কি বেটি, নয়া এলাকাত আইছো, এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝি, নিরাপত্তার বিষয় বুঝি, ওখন তুমি কলেজে যাইবা কিলা? না আগে সপ্তাহ বুঝি বুঝি আব্বুয়ে। আচ্ছা আমি বাসাতে ইয়া মাত্রাম, হ্যাঁ রাখি দাও মা। ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ইটা কিতা হইন ভাই সাহেব, আমি ওই এলাকার ফুয়া, ওখানে ছোট থেকে বড় হয়েছি। ইনো মাঝে বাচ্চা কলেজে যেত, আপনার ফুড়ি কলেজে যেত, কোনো পয়েন্টে ডিস্টার্ব করতো, ইটা আমরা আছি নাই নি, তে কিতা মাতো?
ভাই সাহেব ফুরির বাপর যে কি টেনশন বুঝছেন নি, এর মাঝে ফুরি যদি সুন্দর হইতে তো ফুরির বাপর আরো বেশি টেনশন।
জি জি
আমার একখান প্ল্যান আছে, আমি আপনারে কইরাম। হ্যাঁ আমি কিন্তু কম বয়সী ফুয়াইন্তর কাছে আমার ফুরি বিয়া দিতাম না। আমি চিন্তা করছি এক এক চল্লিশের উপরে যদি ফুয়াইন্তর বয়স থাকে তখন কি আমার ফুরিরে বিয়া দিব। হ্যাঁ এতে হইব কিতা জানুন নি, ফুরি একটা অভিভাবক পাইব, হ্যাঁ ফুরিয়ে মানে বুঝ পাইব, জামাইয়ে যদি ফুরিয়ে গুসা করে জামাই বুঝ দিব। কিতা কইন আপনি?
জি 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 আঙ্কেল, আসলে আপনি যেখান কইছেন ঠিক কথা কইছেন। ওই যদি দামান্দর বয়স চল্লিশের উপরে হয়, তে মনে করুকা যে মেয়েরা তো না বয়স তো কম নেইনি, ভুল ভ্রান্তি করবো। আর চল্লিশের উপরে বয়স মানে ষাট বছর হুয়া একটা কোনো সময় সংসারের মাঝে ঝামেলা হইতো না। আর চেংড়া পয়েন্টের মাঝে বিয়া দিবা, চেংড়া পয়েন্ট ফুয়ার কাছে বিয়া দিবা, ফুড়িরও বয়স কম ফুয়ারও বয়স কম, দুই দিন বাদে বাদে খালি মারামারি লাগবো, বেজাল লাগবো। আর কয়দিন বাদে বাদে গিয়ে আপনি গিয়ে বেজাল মিটাইতা, ফুড়ি আইব আপনার বাড়িত, আইয়া কইবা আব্বা ও এটাই নতা হরই নতা হরই, ইটা বেজাল আপনি মিটাইতা, ইটা সমস্যা নাই। না আপনি যে সিদ্ধান্ত লইছেন ঠিক লইছেন।
এ মাইকে খাও কিতা আনতাম চাউল এক বস্তা, তুমি যেটা চাউল খাওয়াও মাইগো এটা দোকানও মিলব নি?
আর আলু। আচ্ছা আচ্ছা দেখি আব্বাই নো তো রিক্সা গাড়ি এটা কোনটা পাইতাম না গোমাই, দেখি কিলান লইয়া যায়। আচ্ছা আচ্ছা আব্বু আইরাম আইরাম আইরাম। বাবা অন্য রাখি দো, অন্য রাখি দো।
না চাচা দিয়ে
না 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 বাবা বহুত কষ্ট করছো, তোমার চাচি আর আমি মিলিয়া আমরা ভিতরে নিয়ে রাখি দেবো না। হ্যাঁ অনুসরত দেখো বেটি, তোমার এক বাইয়া তোমার লাগে এক বস্তা চাউল লইয়া আইছেন বাবা। হ্যাঁ বাবা ঠিক আছে, হ্যাঁ আমরা নিব না। না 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 বাবা বহুত কষ্ট করছো।
দিয়ে।
ওকে ওকে বাবা। হ্যাঁ
আব্বা এক বুড়ারে ফিটিং দিয়া এক বস্তা চাউল, তুমি তো আমার তাকে আগুয়াইলো আব্বা।
এক বস্তা চাউল তুই তোর বয়সী ফাইন তোরে ফিটিং দে, আর আমি সব বুড়া হলরে ফিটিং দিব। হ্যাঁ
ইয়া আইলে হইলে তো আমরা গুডাউন ভরি দিব, সারা ঘরের এক রুম ভরি দিব খালি চাউলে। আগুয়া আগুয়া।
লো লো গুলো।
ওয়া বাই কত আনবা লাগে পঞ্চাশ কেজির উপরে। ওয়া বাবা আমরা দাদা ওলা বাটপার আসলা নিবা।
দরি লাবে দরি লাবে দরি লাবে। হ্যালো নুসরাত নি?
হ্যালো ভাইয়া।
দেখাছেন ভাইয়ারে চিনেনি? কণ্ঠ চিনেনি? দেখাছেন একটু ভেরিফাই করেছেন ভাইয়ার কণ্ঠ চিনি ভাইয়ারে দেখাছেন।
জি ভাইয়া।
ওই দুটা এখানে ওখানে আলাদা আলাদা করে খাও, তোমরা এটা রাজনীতি চাইছো নি? দেখো অবস্থা, দেরি লাগাইতে না নি ফের।
ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ভাইয়া আপনাকে তো এই গ্রামে আর দেখলাম না,
ভাইয়া আমার নাম নাইম ভাইয়া, আমরা এক ভাই এক বোন। আমার বোনের নাম নুসরাত, ইন্টার সেকেন্ড ইয়ার। আমরা নতুন বাসা ভাড়া নিয়ে এসেছি আপনাদের এলাকায় ভাইয়া। ভাইয়া এই খোলা মাঠে বসে আছেন, আপনার কি মন খারাপ?
মন খারাপ হইতো ওখানে। এখানে বইতে আসি আমার গরু গুনতে ঘাস খার, ঘাস খাইয়া পেট ভরে গেল, গুনতে লিয়া যাইম কি বাড়ি।
ভাইয়া সাবধানে বসবেন ভাইয়া, লঙ্গির চিপা মুখায় চীনা যুগ হামিয়ে যেতে পারে, বাদে সর্বনাশ ঘটে যেতে পারে ভাইয়া।
রে বাইতে হইতো না, এটা চিন্তা করে লাভ নাই।
ভাইয়া আমার আব্বা সব সময় আমার নুসরাত আপ্পিরে কইন, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গুলা ভালো, ভালো ছেলে গরু রাখালি ভালো। আমার আব্বা নুসরাত আপ্পিকে সব সময় বলেন, তোমার একটা ভাই আছে, ভাইয়া বারা বারা চক্কর দিয়ে ভালো ছেলে খুঁজে আনবে, তাকেই তুমি বিয়ে করবে।
আচ্ছা নাইম ভাইয়া, তাইলে বিষয়টা দাঁড়ালো গিয়ে আপনারা এক ভাই এক বোন, বুঝতে পারছি।
জি ভাইয়া।
আপনার আপনি আমাকে যেভাবে দেখতেছেন যে গরুর রাখাল মনে করতেছেন, আসলে আমি গরুর রাখাল ঠিক আছে, কিন্তু আপনি যদি ধনির সাথে আমাকে নিয়ে টেক্কা দিতে চান তাহলে বিষয়টা অন্য পর্যায়ে যাবে। তার আগে আপনাকে আরেকটা কথা বলে যাই, আমি আমার মা বাপের একটি মাত্র সন্তান, এক সদরুল, আর কোনো দ্বিতীয় কিছু নেই, বুঝতে পারছেন? ধনির সাথে যদি আপনি টেক্কা দিতে চান, মনে করেন তাদের বিল্ডিং আছে, এই বিল্ডিং এর সাথে গরুর এই সদরুলের যে বারো তেরোটা গরু আছে ওইগুলো বিক্রি করে যদি দিয়ে দেই তাইলে ওদের সাথে একটা টেক্কা দেওয়া যাবে।
ভাইয়া আপনাকে আমার খুব পছন্দ হয়েছে ভাইয়া, আপনাকে চায়ের দাওয়াত, আপনার যখনই সময় হবে আমাদের বাসায় গিয়ে আব্বার সাথে গল্প করে করে এক কাপ চা খেয়ে আসবেন, ঠিক আছে ভাইয়া?
আমি আমি কিন্তু আবার এই যে এই গরুর দুধের চা ছাড়া আবার এই দুধ চা খাই না, নাই না হলে আবার রং চা চলে আমার সাথে।
ভাইয়া আমাদের ঘরে তো আসলে গরুর দুধ নেই ভাইয়া, রং চা খেতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ওইটাই চলবে।
ভালো থাকবেন ভাইয়া,
আবার দেখা হবে নাইম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম। আপনাদের ঘরের সকল মানুষকে আমার সালামটা পৌঁছাবেন। মাই গো, তুমি যে খো গরুর খাল সদরুল রে বিয়া করাইতে ফুরি ভাইতে কই দেখলাইনি, ফুরি ফুরির বাই সহ সদরুলের মাটো আইয়া খালি গুড় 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 করে। আর গো মাই শুনো, অতদিন কোনোদিন শুনলাম না বইয়ের মাঝে যে গরুর রাখাল আছে, আজকে দেখি যে সুন্দর কবিতা কইল, কবিতার ভিতরে হারাইল গরুর রাখালও আছে, খালি সদরুল নাই লাগে আর।
ও বাউ বাউ, এই হাঞ্জা হইতে চকুর মাঝে বেলিকেস ফেলিকেস লাগাইয়া কই যাও? আর আও রাত বারোটা একটার সময় এই কলোনি কলোনি চক্কর দেওয়া কিতা ছাড়তাই না নি?
আব্বা, ওই যে আপনি একটা অপবাদ দিলা, কোনো মায়ের ভূতে হইতে পারবো না, গত দুই মাসের ভিতরে আমি কলোনিত গেছি।
আচ্ছা শুনো, তোমার আম্মা মারা গেছে না আজ ছয় বছর হইল। আচ্ছা খোঁজাইন, আমরার পরিবারও কোনো মহিলার প্রয়োজন নিয়োজন নাইনি, এই জুটা বাসি আমরা আর কতদিন খাইতাম খোঁজাইন?
আব্বা, ও আব্বা, বুঝছি আব্বা।
কি হইবে আমার বাবা, ওটা হইবার লগে লগে বাপর দুঃখ বুঝি লাইছে। ঈদ মুবারক।
যা কতদিন বাদে আমার বাপে আমার দুঃখান বুঝছন, আজ বুঝা যায় আমার সানরাইত বেদুর আইকে কল দিয়ে কিতে লাগি ধরতাম না খাটিতাম, খাটিতে লো বারবার ঘুরাইতে থাকবো, দরিয়া দেখি কিতা হয়। কিতা কর শেফালি, তুই বারবার আমার কল দেশ কিতা লাগি? হ্যাঁ হুন হুন, পরিস্থিতি ভয়াবহ, থমথমে, কলোনি কলোনি দৌড়াদৌড়ি চলের, আমি আইতাম হইতাম পারতাম নাই। কিতা কইলে কিতা কইলে? আমি রাতকু চকু চশমা লইয়া আটি না ট্রাক ট্রাক্টর লাগাইয়া আটি, তোর সমস্যা কিতা? তুই আমার বলি যা বলি যা, রাখ রাখ কাট।
বুঝলাম না, ইগিয়ে আমার তথ্য পাইল কিলা, না তাইও আমার পিছে গোয়েন্দা লাগিয়ে রাখিল। বড় চিন্তার বিষয়। দূর দূর দেশা তা করুক, উড়ে যাও পাখি তোমার পথে।
এরে শুনো, মেকআপ দিয়া দিলাম, সব সময় সুন্দর সুন্দর থাকবাই, বুঝছো নি কিতা কইছি? কারণ এখন সাইডে বাই দিয়ে আমার আলাপ চলে, তোমরা যদি সুন্দর না থাকো তো বাদে এসে কি হইব, ও আমারও কিন্তু বেড়া লাগি যাব। ওই দেখো আমিও দিলাম, তোমরাও দিবা, বুঝছো নি কিতা? সব সময় ফিটফাট টাকা লাগবো, বুঝছো নি? ফক্ক কন্যার ফক্ক আইয়া ফিরা যাইতো না, তোমরা বড়াইল মানে আমিও বড়াইল, বুঝছো কিতা কইছি? এবার আর একটা গোসা দিয়া দিই, ও দিলাম সুন্দর করে দিলা দিলাম, ওলা থাকবাই, বুঝছো নি? ফেঁকে ফাইনা আপাতত আট দশটা দিন লাগবে না, তোমরা হুক না হুক না বাত গাছ খাই দিও। হ্যাঁ নাইম ভাইয়া, নাইম ভাইয়া, ও ভাইয়া নাইম, নাইম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ই তুমি খেয়ে বেটা, ই লুঙ্গির লোকে তুমি ফ্যান ফিনছো? হ্যাঁ, এটা তো আমার বাপর পুতে দেখছি না। হ্যাঁ তুমি
চাচা, আমি আপনি তো মনে করেন পাই না বোন নুসরাত আপ্পির,
নুসরাত আমার ফুড়ি।
ও তো আপনি আব্বা।
ইয়া
আমি এলাম গিয়া চাচা সদরুল, আমার তেরোটা গরু আছে, আমার বাড়িও ন, বুঝছেন নি?
আচ্ছা,
আপনার তো এলাকাত নতুন আইছেন বাড়াটি, ঠিক আছে নানি?
হয় হয় হয়,
আচ্ছা, নাইম ভাইয়ার লগে আমার খুব বালা সম্পর্ক, তার লগে আমার দেখা হয়েছে কালকে।
ও
তো আপনার মেয়ে যে নুসরাত আপ্পি, তাই তো মনে হয় ইন্টার পরীক্ষা দিতা হয়, তো এর লাগে আমি আমার গরুর গরুর খাঁটি গরুর দুধ আর কি গুণ যত দুধ দিয়ে এটা বেচা পালা টেকা হয়, কই অত বেচা কিন্তু আর অত টেকা দিয়ে কিন্তু বেশি টেকা দরকার নাই, বুঝছেন নি?
ই ইন্টার ফোর। আচ্ছা
তো খাঁটি গরুর দুধ আনছি, ঠান্ডে আপ্পিরে দুই গ্লাস দিলেইবা, আর বাকিগুলো আপনারা বাচ্চা খাই দিবা।
আচ্ছা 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 রে বাবা, আচ্ছা। ও বেটি নুসরাত, তোমার এক বাইয়ায় খাঁটি গরুর দুধ দিছইন দুই বোতল, বুঝছো নি? তোমার বাইয়ার কিন্তু তেরোটা গরু আছে, সব গরুয়ে গমাই দুধ দেয়। হ্যাঁ, তোমার লাগি দুই বোতল, তোমার বাইয়া কইছইন তুমি দুই গ্লাস খাইতাই। তে বাবা ঠিক আছে, হ্যাঁ তুমি আইও আইও মাঝে মাঝে আইও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একবার তা দেখলাম না, না মনে হয় পর্দার ভিতর তাকি দেখে লুকাইয়া কি বালা আছে, বালা হয়ে যায় ইন্টার পাস করে। নাইম ভাইয়া গরু নাই নানি, আচ্ছা থের যাই রাম কি। আসসালামু আলাইকুম।
না পাউডার কম দিলাম বা, দেখলো না ঠিক দেয় মনে হয় আলো পাইছে না।
আঙ্কেল, আপনার সাথে পরিচয় হলো, কিন্তু আমার নাম জানা হলো না।
হুম
আমার নাম কি জানেন?
বলো।
আমার নাম সাইম আফরাত জনি।
জন্যে।
আচ্ছা আঙ্কেল, যুদ্ধের সময় আপনি কত বড় ছিলেন?
হুম যুদ্ধের সময় এখন আমাকে যত বড় দেখতেছো তত বড় ছিলাম, শুধু চুল দাড়ি আমার ফেঁকে গেছে আর কি।
জানেন আঙ্কেল, আমার আম্মার না বিয়ে হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। তারপরে আমি মিডল ইস্ট চলে যাই, মধ্যপ্রাচ্যে।
ও
সেখানে লো হাওয়ায় আমার দাড়ির চুল একটু পেকে গেছে। আসলে আঙ্কেল, আমি তো এখনো ইয়াং।
দেখো দেখো, আমার তো কম হলেও পঁচিশ ছাব্বিশ বছরের বড় বুড়া বেটা আমার হয় আঙ্কেল।
আঙ্কেল কিছু বললেন নি আমারে?
না রে বাবা, বলতেছি না, ভাল লাগতেছে, পরিচয় ভাল লাগলো আমার।
আচ্ছা আচ্ছা আঙ্কেল।
বাবাজি অনেক কষ্ট হয়েছে, আনা আনা দিল।
ইয়াল্লা, আমি দিয়াই মুনিয়া করো।
না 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 না, অনেক কষ্ট হয়েছে, আনা।
ইয়াল্লা, আপনারে কষ্ট দেওয়া মানে আমার আব্বারে কষ্ট দেওয়া। হয়তো আমার আব্বা নয়।
অনুসরাত কই বেটি মাই, তোমার এক ভাই আই দেখো বস্তা ভরি বাজার লই আইছেন তোমার লাগে।
নুসরাতে কি তো ব্রেড ব্রেড কইসলা দে?
ও ও ব্রেড বাবা আমার মনে নাই, ও নামটা আমি হোয়াটসঅ্যাপও কমনে আমার নুসরাতে দিতা বাবা। হ্যাঁ আচ্ছা আচ্ছা গো বাবা, আচ্ছা।
জি আচ্ছা জি আচ্ছা। নুসরাত দিল কে আনা রে, আনে ফির না জানা রে, ছম চমা ছম ছম, আনে ফির না জানা রে, ছম চমা ছম ছম, নুসরাত দিল মে আনা রে, আনে ফির না জানা রে, ছম চমা ছম ছম
ই কি গুবে নুসরাতের গেটু নাচানাচি করে। আল্লাহ আল্লাহ, বুড়া দেখি আমার বাপবে। আমি তো হই আমি খার খাইসলত ফাইলাম, এখন তো বুঝি আর বাপের কাছে ডাইরেক্ট আইছে আমার মাঝে।
ছম চমা ছম ছম।
দেখো দেখো নাচের কিলা দেখো, বেহার বেহা একু বেকুর পুয়া যেন আইতো না বাপ আইছে। এটা একটু মারিতাম না কিতা না হাম নাই, যত হো জন্মদাতা পিতা তো। দেখো নাচ দেখো তানোর।
হ্যালো নুসরাত, আমি তোমার এক ভাই আবিদ আমার নাম।
হ্যালো, আপনারে চিনছি ভাইয়া। হি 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 হি।
হ্যালো, কিতা বেটা? এ খা লাগি দূর বেটা, তুই জানাস না নি আমার সম্বন্ধে? ও মাসে আটটা ভিসা করছি অস্ট্রেলিয়ার, দুইটা আমেরিকার, ও সুইজারল্যান্ডের আরো কয়টা ফালাই, তার সময় নাই, দেখতাম পারলাম না।
বুঝছস নি? হয় তুই এটা অফিসে আইস রে, অফিসে আইস, তা মাত্রই অফিসে আইস। এখন আমি আর জায়গাত বাত। এ আইএলটিএস কিতা? আইএলটিএস মাইএলটিএস কোনটা লাগতো না বেটা, খালি বডি দরকার, বডি, খালি বডি দরকার, বুঝছস নি? এ আইস অফিসে আইস, অফিসে আইস।
ও ভাই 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 একটু শুনো ভাই,
ইটা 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 মাত ইটা।
সব যে গেল কি পেশাব করার যেতাম আসলাম, দোকানও একলা আল্লাহর আওলা যতই বাড়ি বনে পেশাব তো করতে।
আমি জ্বালায় জ্বালায় তোর জ্বালাতে পুইরা হইলাম ছাই, আমি জ্বালায় জ্বালায় তোর জ্বালাতে পুইরা হইলাম ছাই। তুই জ্বালাইলে যে ভাল লাগে, না জ্বালাইলে লাগে আমার কি জানি কি নাই। তুই জ্বালাইলে যে ভাল জ্বালাইলে লাগে
আব্বা, তোমার ফুয়ারে লইয়া তুমি গর্ব করা উচিত, কারণ তোমার ফুয়াই দেখছো নি গান আনিয়া গেটির সামনে গাওয়া, আর ইউটিউব ফেসবুকও দেখা লাগে না। আর মানুষের ভুয়া মানুষে বানায় জজ ব্যারিস্টার, আর তুমি এমন এক ভুয়া বানাইছো জজ ব্যারিস্টারের মাথা বেচিয়া ফুয়াই খাইব।
না জ্বালাইলে লাগে আমার কি জানি কি নাই।
ইয়াল্লা দূরা খাইছি।
ও কিতা হলে তো দৌড় মারিল, আর গান শুনতে আর ভাই দৌড়।
আবার আইব বেটা।
হ্যালো নুসরাত, হ্যাঁ পার্সেল গেছে নি দারাজ কি? না তুমি লিঙ্ক দি যখন দেই না যদি ওই বই নকসাই। এখন কয়টা বাজে? এখন তো সাড়ে সাতটা বাজে। আচ্ছা তুমি নটার সময় একটু কেয়ার লাগিও যে রাইস বল কম্বো যাইব, এটা কিতার লাগে তুমি তেন খাইবার লাগি পাঁচজনের বুঝে দিলাইছি।
হ্যাঁ আমার বুড়া দেখি হনো যে ড্যান্স দিছ রে বাবা খালি রাইত যা দেখাই রে তামসা তুমি, ও বাবাও সুযোগে কিছু তোমার সবক দিলাই। ও বন্ধু খসাই, ওই ওই বুড়াইন যে আরে বারসইন রে বন্ধু, যেটা হুরুতাইনতে খরতা ওটা আইসাইল বুড়াইনতে খররা হুন একবারে লুলা করিলা ভাঙ্গিয়া। আমার বাপ যদি হইতা একবারে ফিসিল মানে আমি, বুঝছস নি? মাত বুঝিয়া মাতিস, বুঝিয়া মাতিস, মাথা দুটা মারিস না, যত খোঁজ বাপ তো বাসাইয়া মার, বাসাইয়া মারতে রাখি দেই। আচ্ছা রে বন্ধু বুঝিয়া মারিস তোর বাপরে। আব্বা ই রাইতে বিরাইতে হই যাও,
কি দাবা? না বেটা, ও চার দোকানে যাই আর একটু চা খাই।
যা দিনকাল পড়ছে দশ মিনিটের ভিতরে আইও, বাতাস লাগি যেতে পারে।
কিতা হো বেটা?
আদি কিতা আমার শার্ট দেখি দিল্লা
না বেটা, পাঞ্জাবি তো এই লিছি বেটা, এখানে শার্টে তো তোমার আব্বার তো ভালো লাগে রে বেটা।
ই বয়স হইতে যায় না বাবা।
যায় বেটা যায় বা।
আইও সকাল। বাবা শুন যাও, আমার বন্ধুর আব্বা বিমরতি ধরে লিছে বেটার, যেটা সৰুতাইনতে খটা এটা বুড়া বেটাই খরের বুঝিয়া চলিও, বাতাস লাগি যেতে পারে তোমারও।
তোমার আব্বা তো ইমলা নাই বা, তোমার আব্বা একদম সৎ সুপুরুষ।
যা দিনকাল পড়ছে কেউ বিশ্বাস নাই রে আব্বা। বুড়াই বুঝলো নি আর কিলা বাঙ্গিয়া মাতি দেয় হোসাই, দেখি কিতা করে।
मुस्तकिल में आना रे, आने फिर ना जाना রে, ছম চমা চম চম।
বুড়ার বুড়া কি নাচটা নাচিছে দেখো।
ও বেটা বউ খালি উড়া তারা করো। তোমার আব্বাইনো একটা বিষয় ফাইনাল করি আসছি, তোমার বিদেশ যাওয়ার ব্যাপারে।
কিতা আব্বা? আমি বিদেশ গিয়া কিতা করবো আব্বা?
এরে তে তুমি ও দান্দা বান্দা করি কত খাইতা, ই নুসরত আছে নি ওগুলো বেসরা যে আস্তা দিন।
ইখান ঠিক কইছেন আব্বা, সারাদিন ফাইন ফিটিং দেই আর রাইত হইলে ফুরিন্তর গলায় মাটি গলায় উলায় বেদনা করে, সহ্য হয় না ইটা।
ও আমি মাতি আইছি, তুমি রেডি হও।
আচ্ছা আব্বা, আমার তো আইএলটিএস উএলটিএস নাই, শিক্ষাগত যোগ্যতা নাই, ইউরোপ কিলা দিম?
আইএলটিএস আর শিক্ষা কিচ্ছু লাগে না বেটা, খালি বডি স্যার, বডি বডি গেলে হইব।
ও ও কিতা হয় কিলা কিতা টেকা পয়সা কিলা লাগে?
ও টেকা প্রায় পঁচিশ লাখ ফাইনাল করে লিছি বুঝছো নি,
টেকা আমরা অত টেকা পাইতা হই
টানি টুনি দশ লাখ হইব না নি। আর বাড়ির বিটা বিটা বেচিলি মু।
দি বাদ বাকি। ইয়া আল্লাহ, বিটা বেচলে আমরা একটা বাসা বাড়াতি বালা বাড়িত গেলা বা ঈদে ঈদের সময় যাওয়া লাগে না, এই সময় কই যাইম আমরা?
তুমি যদি বিদেশ যাও ইটা উপশহর তিন মাসে কয়েকটা বাড়ি বানাই নিতাম পারমু।
ও কিতা হই আব্বা, সারাদিন যার গিয়ে একটা বললা ইসকে পাইলাম না, ফাইমু ধরা দিবা ইয়া কেউ না কেউ চক্কর দিয়ে এলাকায়।
ওদিকে নাইম ভাই লাগে। নাইম ভাইয়া, নাইম ভাইয়া, ও নাইম ভাইয়া।
আল্লাহ আল্লাহ, দের দুই লিটার দুধ দে মাত্র, দুই লিটার দুধ আব্বাই খাইয়া শেষ করলেন, আমি পাই না। বড় পাটি ধরতি ওইগুলো দিই তো নাই, গরুরা খালি। ইয়া সারাদিন যার গিয়ে একটা বললাই পাইলাম না, একটা বললা ফিটিং দিতাম কিলা রে, এমনু ভাই মু চক্কর দেই বললাই নাই বা।
বাবাজি ওই যে গত সপ্তাহ ফাইনাল করিয়া গেছিলাম, আমি আপনার লগে মাতেও বুঝছি যে এই খারবারটা আপনারে দিয়ে হইব। অনসাসা এক সপ্তাহ লেট করে দিলাম, বাড়ির বিটা বেচছি আর কি।
আচ্ছা এটা সমস্যা না, সমস্যা না। একটা হ্যালো, এ কিতা রে? না না না, এটা রাখিস না, রাখিস না। আর ও মাসে পঁচিশ ছাব্বিশটা বিষয় হইল কানাডার, এটা কানাডার ফরমর এটা লাম্বার বা এটা ঝামেলা, এটা বড় সমস্যা। এটা এটা কি সুইডেনের কাম করলে আর পঞ্চাশটা করা যাইব ওই সময়ে। রাখ এখন, রাখ এখন, ফোন this না, আমি এটা ঝামেলাত আছি।
ও চাচা ওই যে বাড়ির জায়গা বেচছি তো রেজিস্ট্রারি গিয়ে দেরি হয়ে গেছে, ওই এক সপ্তাহ লেট হয়ে গেল আর কি।
সমস্যা না দাদা, কোনো সমস্যা না।
অন্য ও পঁচিশ লাখ আছে আর কি, আপনি একটু কষ্ট করি বাবা ব্যাংক তো টাকাটা তুললি বা।
আচ্ছা সমস্যা নাই, এটা আমার মানুষ আছে তুলাইমু আমি। এখন আপনার ছেলেরে কৌকা তাই দাওয়াত খাইতা সামনেও মাসর ইনশাল্লাহ মাঝামাঝি আপনার কুয়ারে ফ্লাইট হয়ে যাব, কোনো কোনো টেনশন করবা না, কোনো।
আলহামদুলিল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ।
ও আল্লাহ রে বা, আমার আজকে গীতা হইল রে বা আল্লাহ, আজকে আমি পিঠা মাতৃ বেচিয়া ফকির হয়ে গেলাম রে বা। আস্তা জীবন আমি মানুষের ঠকাইছি রে বা, এখন আমার কপাল ওঠা হইল আল্লাহ।
হ্যালো ভাইয়া, কিতা করেন ভাইয়া?
আরে জীবন খালি বেইমানি আর দান্দামি করছি রে বা আল্লাহ।
আব্বা এখন দুই মানে
ও আল্লাহ রে বা,
ও আব্বা কি হইছে?
ও বেটা কোনটা নাই রে বাবা রে।
কি হইছে? কি হইছে?
সকালে গেছিলাম যেটা বেলছো খবর লই যে তোমার কোন দিন ফ্লাইট কোন দিন গীতা, গিয়া দেখি অত বড় তালা ঝুলের আর বিশ পঁচিশ জন মানুষ বাইরে বইয়া খালি তারা মিছিল দিরা, তারা টাকা পয়সা মারিচ্ছে রে বাবা।
ও আল্লাহ, এ কি হইল বা?
ও আল্লাহ,
ও আল্লাহ রে বা, ও আব্বা, ও এ কি হইল?
ও আল্লাহ,
আমরা আমরা সবটা শেষ বা।
মানুষরে ঠকাইলে বুঝো হতা হয় রে বাবা।
ও আল্লাহ, সারা জীবন মানুষের ঠকাইছি বাবা, আমরা শেষ, আমরা কত কি।
এক নারী চাইলেই ধ্বংস করে দিতে পারে পুরো সমাজ। এখানে নারীর ছায়ারূপ ছলনা তৈরি করেছে, সে যদি বাস্তবে হতো আরো কত ভয়াবহ হতো। আর মনে রাখবেন, অন্যের সাথে প্রতারণা করে কোনোভাবেই এই দুনিয়ায় তুমি পার পাবে না। হিসেব করে দশ গুণ ভর্তুকি দিয়েও কুল মিলবে না। তাই আসুন, সুযোগে অন্যের দশ টাকা মেরে খাওয়ার আগে দশ বার ভাবতে হবে। আসুন দেখে বদলাই, শিখে বদলাই।